নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা দ্বিতীয় যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো ফুলকপির ঝুড়ো ছোট ছোট করে কেটে ভাজা। আমরা এই ফুলকপিটা এখানে প্রথমে কেটে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এখানে দেখো না, এবার পাঁচ ফোড়ন দেবো।
আর আমরা কড়াইতে তেলটা গরম করে নিয়েছি,
পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে।
নিয়ে এটা পাঁচ ফোড়ন দিয়ে এটা মশলাটা হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন আর ছোট ছোট করে কেটে রাখা আলু, এটা আমরা ওই ফুলকপির ঝুড়োতে দেবো, ভাজা ভাজা হবে। প্রথমে এই ছোট ছোট করে কেটে গোট গোট করে কাটা আলুগুলোকে ভেজে নেব। দিয়ে পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম।
এবার কপিগুলো দিয়ে দেবো,
এবার যে কপিগুলো আমরা কেটে রেখেছিলাম
সেগুলো দিয়ে দেবো,
ছোট ছোট করে একদম কুচিয়ে নিয়েছি, ওই কপিগুলোকে এবারে এই মশলাটার মধ্যে দিয়ে নেব।
আলু ভাজার মধ্যে দিয়ে দেবো।
এবার নাড়াচাড়া করব।
রেখে একটু ঢেকে দেবো, জলটা বেরোবে।
এবার নাড়াচাড়া দিলাম।
এবার ঢেকে দেবো।
এবার আমরা একটু ঢেকে দেবো।
বারবার নেড়ে নেড়ে দিতে হবে, ভাজা ভাজা হবে তো
এই কপিগুলো কিন্তু একভাবে ঢাকা দিয়ে রাখলে হবে না,
পুড়ে যাবে।
কিছুক্ষণ পর পরই এটা
নাড়া দিতে হবে, কারণ ভাজা ভাজা করবো, জল দেবো না,
একটু ভাজা ভাজা ধরনের পোড়া পোড়া ভাজা হবে,
খেতে ভালো লাগবে,
তবে গিয়ে খেতে স্বাদ হবে। দেখতে থাকুন। আমরা একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, না হলে তরকারিটায় টেস্ট আসবে না।
টেস্ট আসবে না। ঢেকে ঢেকে করবো, তাহলে ভাজাও হবে, খেতেও ভালো লাগবে।
কপিগুলোকে এবার একটু ধরে ধরে আসছে কড়াইতে।
ভাজা ভাজা না হলে হয়, ভাজা ভাজা না হলে খেতে ভালো লাগবে
এখন মাঝে মাঝে নাড়তে হবে, না হলে কড়াইতে আটকে যাবে।
না, আটকে যাবে না। এই কড়াই আটকায় না, এই কড়াই পড়ে না, উঠে যায়, পুড়লেও উঠে যায়। এই যে কফি সেন্ট বেরোচ্ছে, ভাজা ভাজা হচ্ছে। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে। যদি নাই পুড়লে একটু, তাহলে খেতে ভালো লাগে। তোমার শুধু পোড়া পোড়া কথাটা কর, ভালো ভাজবি তবে পুড়িয়ে দেবো।
যত ভাজা ভাজা হবে, এর সঙ্গে বাদাম, নারকেল, মশলা আরও দিলে সিঙ্গারার মধ্যে ভরে সিঙ্গারা করা যায়, হেভি লাগে খেতে।
এই তরকারিটা সিঙ্গারা ভরে সিঙ্গারা তৈরিও করা যায়, অবশ্য তাতে একটু আলুর ভাবটা বেশি থাকে,
আর একটু আলু দিতে হয়, এত কপি তো দেয় না,
হালকা করে কপি দেয়। আর যেহেতু কপি এখন শীতকালে সস্তা, তাতে দিতে অসুবিধে নেই কিছু।
এখনও সেরকম সস্তা হয়নি, আর কিছুদিন গেলেই সস্তা হবে। এ দেখো হাতে থাক, ওটা এখানে খেয়ে দেখো না। হয়ে এসছে আমাদের তরকারি।
আমরা ঝালের জন্য
বোধ
কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি
আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, হয়ে এসছে, হয়ে গেছে,
আর শুকনো লঙ্কা। তরকারিটা তৈরি হয়ে এসেছে।
এই তো নরম হয়ে গেছে সব, কড়াই থাকবে।
তরকারিটা আমরা কড়াইতেই রেখে দেবো।
আবার যখন খাবে একটু গরম করে দেবো, হেভি লাগবে। নিভিয়ে দিলাম,
স্টোভটা নিভিয়ে দেওয়া হলো। আপনাদের যদি এই ফুলকপির ঝুড়ো ভাজা ভাজা ভালো লাগে তাহলে আপনারা এই ফুলকপির ঝুড়ো ভাজা
কুচিয়ে ভাজা করেছি, আলু দিয়ে খেতে হবে।
রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের এই ফুলকপির ভাজা রেসিপিটি কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করবেন, করে রাখবেন। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
নমস্কার।